ইলশেগুঁড়ি বৃষ্টি পড়ছে, তারই মধ্যে আমরা এসে হাজির taranath তান্ত্রিকের বাড়িতে। স্বভাবতই আমাদের গল্প শোনবার নেশা এই বৃষ্টি বাদলা দিনে যেন জেঁকে বসেছে। তাই আর দেরি না করে ওনার দিকে সদ্য কেনা পাশিংশ সিগারেটটা বাড়িয়ে দিয়ে প্রশ্ন করলাম, আজকে আমাদের কি গল্প শোনাবেন ঠাকুরমশাই?
তোমরা জিনের নাম শুনেছ কোনোদিন?
কিশোরী উত্তর দিল,
হ্যাঁ, ভূত প্রেত শুনেছি, তবে জিন নামটা কিঞ্চিত শোনা শোনা লাগছে। কিন্তু হঠাৎ এই প্রসঙ্গে কেন এলেন?
taranath ধীরে ধীরে বললেন,
আমি একবার সত্যিকারের জিন দেখেছিলাম, সে এক ভয়ানক গল্প। তা সেবার আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম ওপার বাংলার ফরিদপুরের অন্তর্গত কোদালিয়া গ্রামে। সারি সারি বাড়ি ঘর, নদ নদী, ধানক্ষেত, মন্দির সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ, বিরাট মাঠ, আর তার উপর সূর্যদেবের প্রথম তেজ পড়েছে। শিরশিরে ঠান্ডা বাতাসে মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। আমি তখন ওইখানে দাঁড়িয়ে প্রথমে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম, তারপর একটা গাছের নিচে বসে পড়লাম। ইচ্ছে হলো কিছুক্ষণ জিরিয়ে নিয়ে তারপর পথ চলা শুরু করব, কিন্তু তার আগে ক্ষুণ্ণিবৃত্তির জন্য কিছু খাওয়া দরকার। তাই কিছুটা পথ এগিয়ে দেখলাম একটা গেরস্ত বাড়ি। বাড়িতে গিয়ে দরজার সামনে গৃহস্বামীকে ডেকে বললাম, একটু পানীয় জল দিতে পারেন? বাড়ি থেকে বেরিয়ে এলো এক মধ্যবয়স্ক ব্যক্তি। তার চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। আমাকে দেখে সে প্রণাম করল, তারপর ভেতরে নিয়ে গিয়ে দাওয়াটায় চাটাই বিছিয়ে বসবার জায়গা করে দিল। এরপর একটা কাঁসার বাটিতে বেশ কিছুটা মুড়ি আর গুড় এনে আমাকে দিল, সেই সঙ্গে জলও দিল। আমি পরিতৃপ্তির সঙ্গে খাওয়া শেষ করে ধন্যবাদ জানিয়ে উঠবার তোড়জোড় করছি, ওই সময়ই ওই ব্যক্তি আমার পা জোড়া ধরে কেঁদে উঠল। তারপর বলল,
সাধু বাবা, আপনি ব্রাহ্মণ, অনুগ্রহ করে একটু পায়ের ধুলো দিন। আমার সন্তানের মঙ্গল কামনার জন্য এই আর্জি।
আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে আপনার ছেলের সঙ্গে? আমাকে খুলে বলুন, হয়তো আমি কিছু একটা করতে পারবো, দ্বিধা করবেন না। লোকটা আমাকে বসিয়ে ভেতরে চলে গেল। তারপর বেরিয়ে এলো তার স্ত্রী এবং ছেলেকে সঙ্গে নিয়ে। ছেলেটার শরীর একেবারেই শুকিয়ে গেছে, অস্থি মজ্জা দিয়ে গড়া শরীরটার উপর শুধু চামড়া লেগে আছে, মাথার চুল নেই, চোখে এক ধরনের অস্থিরতা। তাকে দেখে যেন নরকঙ্কালের মতো, মানে তার মতোই মনে হলো। এতটাই হতবাক হয়ে গেছিলাম যে মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো, আরে আপনার ছেলের আয়ু যে বেশি দিন নেই, কিছুদিন পরেই তো মারা যাবে। তারপরেই বুঝলাম ছেলেটার বাবা মায়ের সামনে এতটা রূঢ় সত্যি বলা আমার ঠিক হয়নি।
গৃহস্বামীর নাম গদাই ঘোষ। তার স্ত্রী আঁচলে চোখের কোণ মুছতে শুরু করলেন। আমি সান্ত্বনা দিয়ে বললাম, কিছু মনে করবেন না, আমি ওইভাবেই কথাটা বলতে চাইনি, আমাকে একটু সময় দিন, আমি দেখছি ব্যাপারটা। এরপরেই আমি ওই ছেলেটার মাথার উপর হাত রাখলাম এবং চোখ বুজলাম। আমার সাধনা শক্তি দিয়ে যা দেখতে পেলাম তাতে এক কথায় শিউরে উঠলাম। চোখের সামনে ভেসে উঠল একটা শুনশান কবরস্থান। রাতের আঁধারে ঢেকে আছে চারিদিক। সেখানে একটা বীভৎস মূর্তি কিছু একটা চিবিয়ে খাচ্ছে। তার চোখ দুটি আগুনের মতো লাল, যেন কেউ দুটি জ্বলন্ত কয়লা রেখে দিয়েছে। আর ঠিক তার সামনে গদাই বাবুর ছেলেটা দাঁড়িয়ে আছে। ছেলেটার চলার ক্ষমতা লোপ পেয়েছে, কারণ মাটির নিচ ছুঁয়ে দুটো রক্তমাখা হাত বেরিয়ে এসে তাকে জড়িয়ে ধরেছে। ওই অশুভ সত্তাটা ছেলেটার দিকে তাকিয়ে খিলখিল করে হাসতে হাসতে বলছে,
<laughs> তোকে আমি ধ্বংস করে দেব ইনশাল্লাহ। তোর উপরে আমার ছায়া থাকবে। প্রথমে তুই, তারপর তোর খানদান, সকলে আমার বদনজরের শিকার হবি।
এরপর আমি চোখ খুলে দেখলাম ছেলেটা কেমন যেন অসংলগ্ন কথা বলছে।
অসংলগ্ন কথা মানেটা কি ঠাকুরমশাই?
এর মানে খুব সহজ কিশোরী, ছেলেটার মধ্যে এমন এক সত্তা ভর করেছিল যাকে আমরা জিন বলি। জিন ভালো খারাপ দু প্রকার হয়। অনেক জিন মানুষকে সাহায্য করে, আবার অনেক জিন ধ্বংসের পথে নিয়ে যায়। ছেলেটা যে ভাষায় কথা বলছিল তার অর্থ আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু সে ওই কথা বলবার সময় তার চোখ লাল হয়ে গিয়েছিল। হিংস্র দৃষ্টি নিয়ে সে গদাইয়ের দিকে তেড়ে যাচ্ছিল। তখন আমি ঝোলা থেকে পবিত্র গুঁড়ো বের করে ছিটিয়ে দিলাম তার দিকে, আর ওই গুঁড়ো তাকে এক জায়গায় ধরে রাখল। সে ছটফট করতে করতে ঝিমিয়ে পড়ল এবং শেষমেশ চোখের সামনে অজ্ঞান হয়ে গেল। গদাইবাবু কিন্তু এরপর ভেঙে পড়লেন। উনি আমার হাত ধরে অশ্রু সজল কণ্ঠে বললেন,
সাধু বাবা, এটা কি হচ্ছে? আমার খোকার কি হয়েছে বলুন? আমার খোকা তো এমন ছিল না।
আমি চিন্তা করে বললাম, গদাইবাবু, আপনার ছেলের মধ্যে জিন ভর করেছে, কিছু একটা কারণ থেকেই এমনটা হয়েছে। এরা ভর করলে মানুষের স্বাভাবিক আচরণ থাকে না, তখন ওরা দুষ্ট এবং হিংস্র হয়ে ওঠে। এখন আমাদের কর্তব্য একে কি করে বাগে আনা যায় সেটা ভাবা। কেননা আপনার ছেলেকে আমি হয়তো মন্ত্রশক্তি দিয়ে আটকাতে পেরেছি, কিন্তু প্রথমেই বলে রাখি, আপনার ছেলেকে একটা ভালো পীর দরগায় নিয়ে গিয়ে দেখাতে হবে। এটা আসলে মুসলিম ফকিরের কাজ। তার আগে আপনার স্ত্রীকে কিছু একটা করতে হবে, তাহলে এই জিনের যে প্রকোপ আছে সেটা কিঞ্চিত হ্রাস পাবে। আশা করি আমার কথা শুনবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আপনি শুধু মুখে বলুন, আমরা সবকিছু করতে প্রস্তুত। মানিক আমার মানত করা ছেলে, অনেক নিয়ম বিধি মেনে তারপর ওকে আমি পেয়েছি। আপনি শুধু বলুন কি করতে হবে।
কথাটা পাশ থেকে উৎকণ্ঠিত স্বরে বলল গদাইবাবুর স্ত্রী অনুরাধা দেবী। তার চোখ ভিজে গিয়েছে জলে। ছেলেটার একটা হাত শক্তভাবে চেপে ধরে আমার দিকে প্রত্যাশার দৃষ্টি নিয়ে তাকিয়েছিলেন তিনি। আমি ওনাদের সান্ত্বনা দিয়ে বললাম, আমাকে গ্রামে বেশ কিছুদিন থাকতে হবে। প্রথমে আমাকে বলুন, আপনার ছেলের কবে থেকে এমনটা হয়েছে?
সাধু বাবা, এই ঘটনা আজ থেকে প্রায় হপ্তা দুই আগের। আমাদের এই সুখী সংসারে কোনো ঝুট ঝামেলা নেই। আমরা গঞ্জের বাজারে একটা ছোট আড়ত আছে আমাদের, সেখানেই যাই। আর আমার গোয়ালে দেখতেই পাচ্ছেন কতগুলো গরু। ওই গরুগুলোর দুধ দুইয়ে গ্রামের প্রতিটি ঘর ছাড়াও অন্যত্র বিক্রি করি। আমার এই ছেলে, সেও কিন্তু আমাকে ব্যবসার কাজে সাহায্য করে। তা একবার হলো কি, আমার বাড়িতে জমিদার বাড়ির যিনি নায়েব, তিনি হঠাৎ করে এলেন। তারপর বললেন তার বাড়িতে দুধের যোগান দিতে হবে কোন এক পুজোর উপলক্ষে। সে যাই হোক, ছেলেকে এই কাজে দায়িত্ব দিয়েছিলাম। খোকাকে বলেছিলাম, এই শোন খোকা, তুই কিন্তু নায়েব মশাইয়ের বাড়িতে সঠিক সময় দুধটা পৌঁছে দিবি, কেমন? হ্যাঁ বাবা, হাট থেকে ফেরবার পথে ঠিক পৌঁছে দেব। তারপর খোকা চলে গেল। কিন্তু ওই দিন ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। হাট থেকে ফিরে সে নাকি বাড়ি এসেছিল।
এই কথাটা আপনি কোথা থেকে জানলেন?
আমার স্ত্রী বলেছিল সাধু বাবা, আমি ওই দিন জরুরি দরকারে গ্রামের বাইরে গিয়েছিলাম। শহর থেকে অনেক জিনিস কেনবার ছিল। তবে শেষ খেয়া করে খোকার আগেই বাড়ি ফিরি। বাড়ি ফিরে যখন দেখি যে খোকা নেই, তখন আমার মনে ভয় হয়। এইদিকে আকাশের অবস্থাটাও ভালো ছিল না, মুহুর্মুহু বজ্রপাত হচ্ছিল, তারপর বৃষ্টিও হয়েছিল এক পশলা। জানালার সামনে দাঁড়িয়ে যখন খোকার কথা ভাবছি, তখন আমার স্ত্রী বলে উঠল,
ওগো, খোকা তো এত দেরি করে না, তাহলে ওরা তো দেরি হচ্ছে কেন? তুমি বাবা হয়ে দাঁড়িয়ে আছো কেন? যাও না, একটাবার গিয়ে দেখে আসো না।
অগত্যা আমি স্ত্রীর কথায় ওই প্রবল বৃষ্টি রাতে বেরিয়ে পড়লাম। এরপর ভাবলাম সবার আগে নায়েব মশাইয়ের বাড়ি ঘুরে আসি, হয়তো সেখানেই থাকতে পারে। পৌঁছে গিয়ে আমি নায়েব মশাইকে ডাকাডাকি শুরু করলাম। উনি দরজা খুলে বেশ অবাক হয়ে আমাকে জিজ্ঞেস করলেন,
কি হলো গদাই, তুমি এত রাতে ছুটে এলে, ব্যাপার কি শুনি?
খোকা কি আপনাকে দুধ দিয়ে গেছে নায়েব মশাই?
হ্যাঁ, সে আমাকে সন্ধ্যের প্রথম প্রহরী দিয়ে গেল, তা তারপর চলে গেল। কেন, সে কি বাড়ি ফেরেনি?
না নায়েব মশাই, খোকাকে নিয়ে আমার চিন্তা হচ্ছে, তাই খুঁজতে বেরিয়েছি। আপনি কি বলতে পারবেন সে কোথায়, মনে কোন পথটা ধরে গেছে?
এ,
নায়েব বেশ কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন,
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তোমার ছেলে আমাকে দুধ দিয়ে বাম দিকের পথটা ধরেছিল।
আমি আর এক মুহূর্ত দাঁড়ালাম না সাধু বাবা। আমি তখন মনে মনে বিপদের আভাস পেয়ে গেছিলাম। আর কথা না বাড়িয়ে দ্রুত হেরিকেন উঁচিয়ে দিয়ে বাম দিকের পথটা ধরে দৌড়াতে লাগলাম। ওই পথটা যে বড়ই ভয়ঙ্কর, এই পথে সাধারণ কেউ যায় না সন্ধ্যের পরে। ক্রমেই কবরস্থানে পৌঁছে গেলাম, আর পৌঁছে গিয়ে যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। দেখলাম একটা শুকিয়ে যাওয়া গাছের নিচে আমার খোকা অচেতন অবস্থায় পড়ে আছে। আর আমি দৌড়ে গিয়ে খোকাকে ডাকতে লাগলাম, খোকা, খোকা, কি রে তুই এখানে এখানে কি করছিস, উঠে পড়। অনেকবার ডাকাডাকির পরে এসে চোখ খুলে তাকালো, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অন্যরকম। লাল রঙের দৃষ্টি নিয়ে সে আমার দিকে তাকিয়েছিল। বলতে দ্বিধা নেই, আমার ভয়ে সারা শরীর হিম হয়ে গেছিল, গা ছমছম করছিল। তাকে আমি নিয়ে তখনকার মতো ফিরে এলাম।
এরপর কি হলো?
তাকে বাড়ি নিয়ে আসবার সময় সে একটা কথাও বলল না। আমার স্ত্রী আর আমি রাতের বেলায় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ হ্যাঁ, খোকা রাতের বেলায় কিছু খেলো না পর্যন্ত। যাই হোক, ওই সময় আমার মনে সন্দেহ জাগে, কিন্তু কিছু বলিনি তখন। কিন্তু রাতের বেলায় সে অদ্ভুত স্বরে কার সঙ্গে যেন কথা বলতে থাকে। আমি সন্দেহবশত পাশের ঘরে গিয়ে দেখি ছেলে ছাদের সঙ্গে উল্টোভাবে ঝুলে আছে। সে প্রচণ্ড জোরে অট্টহাসি শুরু করেছে। আমি ওই দৃশ্য দেখে প্রায় অজ্ঞান, মানে জ্ঞান হারিয়ে ফেলছিলাম। তার দেহ থেকে একটা পচা গন্ধ বেরিয়ে আসছিল, আর ওই সময় সে আমাকে আঙুল দেখিয়ে বলল,
এই বাড়িঘর সবকিছু কবরস্থানে পরিণত করে দেব, <laughs> দেখে নিস তো।
আমি কিছু না বলে দরজাটা বাইরে থেকে শক্তভাবে বন্ধ করে পাশের ঘরে গিয়ে চুপচাপ স্ত্রীর সঙ্গে রাত কাটিয়েছি। সেই থেকেই আমাদের এই দুর্দশা।
আমি সব শুনে তাকে আশ্বস্ত করে বললাম, ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এক্ষুনি একটা উপায় বাতলে দিচ্ছি। এরপর আমি একটু সময় চোখ বুজে মধুসুন্দরী দেবীর নাম জপ করলাম। তারপর চোখ খুলে বললাম, এই জিনকে আটকানোর একটাই উপায় আছে, ভালো জিনকে আহ্বান করা। কেননা এই জিনের শক্তির সঙ্গে লড়াই করবার ক্ষমতা একমাত্র একজন ভালো জিনের আছে। আমি আপনাকে নিজের শক্তি দিয়ে ঠিক রক্ষা করব। আর এই জিনকে জাগানোর ক্ষমতা পীর দরগার ফকিরের কাছেই আছে। জিন চালান করা, তারপর তাদের সামলানো সব কিছুই ওরা করে। আপনি এক কাজ করুন, এখান থেকে ক্রোশ 2 দূরে কাশিয়ানি নামে একটি গ্রাম আছে, সেখানে একবার যান। ওখানে আমার চেনা একজন মৌলবী আছে, তিনি হয়তো আপনার সাহায্য করতে পারবেন। আমার সঙ্গে তার চেনা জানা বেশ আছে। আমার নাম করে ওখানে গেলেই তিনি আপনাকে পথ বাতলে দেবেন।
অন্তত আপনি আসুন আমার সঙ্গে, আমার স্ত্রীকেও কি নিয়ে যেতে হবে?
দরকার পড়লে আমিও আপনাদের সঙ্গে যাব, চিন্তার কিছু নেই। একটা গরুর গাড়ির ব্যবস্থা করুন কালকের জন্য, মানে বাকিটা আমার হাতে ছেড়ে দিন। কথাটা শুনে তিনি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ওই রাতটা কোনো ক্রমে কাটল। এরপর ভোরবেলায় আমি উঠে পড়লাম। আমার বরাবরই ভোরে ঘুম থেকে উঠবার অভ্যেস। আমি উঠে দরজা খুলে বাইরে বেরোতেই দেখলাম একটা মিশ কালো রঙের ছায়া আমাকে দেখেই কোথায় যেন মিলিয়ে গেল। আমি উঠে ওই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটা ছোট্ট নদীর জলে স্নান করে নিলাম। এরপর ওই নদী থেকে কিছু শুদ্ধ জল এনে মন্ত্র পড়লাম। ওম পদ্মনাভ স্নিগ্ধজন পাপহর বিশুদ্ধ গৌর স্বাহা। এরপর ওই মন্ত্রপুত জল বাড়ির চারিদিকে ঢেলে গণ্ডি কেটে দিলাম। গণ্ডি কাটবার সময়েও একই মন্ত্র উচ্চারণ করলাম এবং তুলসী মঞ্চে এই জল ঢেলে দিয়ে চলে গেলাম। ততক্ষণে গদাই উঠে পড়েছেন। মোটের উপর সারাদিন কেটে গেল নিরুপদ্রবেই। এরপর আমি গদাই তার স্ত্রী ছেলেকে সঙ্গে করে গরুর গাড়ি নিয়ে যখন বেরোবার উদ্যোগ করলাম, ওই সময় দরজার কাছে হোঁচট খেয়ে পড়ে গেলেন গদাই বাবুর স্ত্রী। আমরা দ্রুত সেদিকে ছুটে গিয়ে দেখলাম তার ঠোঁট কেটে রক্ত বেরিয়ে এসেছে। চোখে মুখে জল দিলাম, বললাম, কি হলো, কি হলো আপনার, ওভাবে পড়ে গেলেন কেন?
সাধু বাবা, আমি সামনে একটা ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, আর সেই সঙ্গে কানের কাছে কেউ যেন আমাকে বারবার ফিসফিস করে বলছিল,
খবরদার, খবরদার, আমার বিরুদ্ধে কিছু করতে গেলেই প্রাণ চলে যাবে, তোর ছেলের ক্ষতি করে দেব।
ওর কথা আপনি পাত্তা দেবেন না, এ কাজ জিনের, আপনি আসুন।
এতটা বলবার পরে taranath একটু থামলেন। চারি আর এক ভাঁড় চা দিয়ে গেল। আমি প্রশ্ন করলাম, যে ছেলেটাকে জিনে ধরেছিল তার কি অবস্থা ছিল?
তাকে আমি আমার মন্ত্রের মাধ্যমে বেশ কিছুক্ষণ সম্মোহিত করে রেখেছিলাম, বুঝলে। আর আমাদের সঙ্গে সে যখন যাচ্ছিল তখন সে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, সে কিছুই খেয়াল করেনি। এরপর কি হলো সেটাই শোনো। গরুর গাড়ি করে আমরা গ্রামে পৌঁছে সন্ধ্যের অন্ধকারে নেমে যাওয়ার পর ওই পীর দরগায় গিয়ে পৌঁছালাম। নিস্তব্ধ ওই দরগার কাছে দাঁড়িয়েছিল একটি লোক। তাকে কাছে ডেকে গদাইবাবু জিজ্ঞেস করলেন,
হুজুর আছেন? যদি একটু বেরিয়ে আসেন, খুব দরকার।
কিছুক্ষণ পরে একটা বয়স্ক ব্যক্তি কালো রঙের আলখাল্লা পরে বেরিয়ে এলেন। তারপরে আমাকে দেখে বেশ খুশি হয়ে সম্ভাষণ করে বললেন,
আরে ঠাকুর মশাই, আদাব, আপনি এখানে কি ব্যাপার?
স্মিত হেসে বললাম, কিছু করবার ছিল না, আপনার শরণাপন্ন হতে বললাম এই পরিবারকে। মারাত্মক কাণ্ড ঘটে গিয়েছে, দেখুন আপনি।
চাটালে ছেলেটাকে শুইয়ে দিন তো।
অনুরাধা দেবী হুজুরের কথা শুনে তাই করলেন। তারপর দরগা থেকে পবিত্র বালি আর কাপড় আনলেন হুজুরের এক অনুচর। কাপড়টা ছেলেটার উপর বিছিয়ে ঠিক তার শিওরে বসে পড়লেন ওই দরগার মৌলবী। এরপর বালিটা ছেলেটার মাথার উপর মুষ্টিবদ্ধভাবে ধরে অল্প অল্প করে ফেলতে ফেলতে বিড়বিড় করতে লাগলেন। বেশ কিছুক্ষণ এমনটা চলল। এরপর তার মুখ থমথমে হয়ে গেল। তিনি বললেন,
আজকে রাতে যদি একে না বাঁচানো যায় তাহলে ছেলেটা কালকের সূর্য কিন্তু দেখবে না। যা করবার আজকেই করতে হবে।
এরপর কি হলো ঠাকুরমশাই?
বিভূতি, ওই দরগার মৌলবী চলে গেলেন ভেতরে, সাথে করে তার দুই অনুচর ছেলেটাকে নিয়ে গেল। ছেলেটার মা বাবা যেতে চেয়েছিল, কিন্তু আমি তাদের আটকে দিয়ে বললাম, আপনারা এখানেই থাকুন, আপনারা আমার স্মরণে নিরাপদ। এরপর ওদের আমি গাত্রবন্ধন করে দিলাম। আমাকে ওই মৌলবী একবার ডেকে বললেন,
দেখুন, আজকে রাতে আমি একটি ভালো জিনকে জাগিয়ে তুলব। এই কাজটা আপনার সামনেই হবে। আর এই ছেলেটার শরীর থেকে খারাপ জিনকে বের করতে হবে। তুমুল এক ঝড় বইবে। ছেলেটার গ্রামে যাতে ওই খারাপ জিন যেতে না পারে সেই দায়িত্ব আপনাকে নিতে হবে।
নিশ্চিন্ত থাকুন, আমি আছি, নির্বিঘ্নে আজকের রাত কাটবে। ক্রমেই রাত গভীর হতে চলল। দূর থেকে এক পাল শিয়াল ডেকে উঠল। আসন বিছিয়ে ওই দরগার প্রধান মৌলবী বসে পড়লেন শুয়ে থাকা ছেলেটার সামনে। এরপর তার অনুচর দরগার ভেতর থেকে ছোট শিশি নিয়ে তার সামনে রাখল। একটাই ছিল গোলাপ জল, আর একটায় কালো বালি, আর একটায় জাফরান এবং তাবিজের গুঁড়ো। এগুলো তিনি মিশ্রণ তৈরি করলেন, একটি ধূপের দানিতে ঢাললেন। আগুন ধরাতেই নীলাভ ধোঁয়া বেরোতে শুরু করল এবং চারপাশে ছড়িয়ে পড়ল। এরপর তিনি দোয়া পড়তে শুরু করলেন সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করে। এরপর ওই মৌলবী সাহেব ছেলেটার মাথার উপর হাত রাখলেন, বললেন,
এই ছেলের মধ্যে যে অশুভ সত্তা ঢুকেছে তাকে আমি বের করছি। হে কল্যাণকারী জিন, তুমি আমার কাছে এসো। তুমি আল্লাহর নির্দেশে এই বালককে শয়তান জিনের কবল থেকে মুক্ত করো।
জিন প্রকট হল। তারপর নতজানু হয়ে মৌলবী সাহেবকে সেলাম করে বলল,
সেলাম হুজুর, আপনার জন্য কি খিদমত খাটতে পারি?
মাশাল্লাহ, তুমি জেগে উঠেছো। আল্লাহর শক্তি তোমার সাথে আছে। ওই ছেলেটিকে বাঁচাও।
তার ওই কথা বলবার সঙ্গে সঙ্গে নীলাভ ধোঁয়া একটি মানুষের মতো আকার নিতে শুরু করল। ওই আকৃতি থেকে সুগন্ধ বের হলো। পরিবেশটা এক অভূতপূর্ব মাদকতায় ভরে উঠল। সে আবার মৌলবীকে প্রণাম করল। ঠিক ওই মুহূর্তে আরেকটি কাণ্ড ঘটল। বাইরে থেকে একটি চিৎকার ভেসে এলো। আমি সজাগ হয়ে দেখলাম একটি কালো রঙের অবয়ব আমাদের দিকে ধেয়ে আসছে। সেই সময় আমি বললাম, শয়তান, তুই এখান থেকে চলে যা, না হলে তোকে আমি শেষ করে দেব। আমাকে কিছুই করতে হলো না। ওই ভালো জিনের চোখ জোড়া সবুজ হয়ে উঠল। তারপর সে চিৎকার করে তার দিকে এগিয়ে গেল। দুই জিনের মধ্যে তুমুল লড়াই হলো। দরগার বাইরে থেকে কয়েক জোড়া শিয়াল আমাদের দিকে তেড়ে এসে অদৃশ্য শক্তির কাছে বাধা পেয়ে দূরে ছিটকে পড়ল। এইভাবে বহুক্ষণ যুদ্ধ চলল। পরিবেশ উন্মত্ত হয়ে উঠল। শেষে ওই খারাপ জিনকে বন্দি করে ভালো জিন একটি কাঁচের বোতলে রাখল। বোতলটি শূন্যে ভাসতে ভাসতে মৌলবীর হাতে চলে এলো। তিনি একটু কালো বালিও ছিটিয়ে দিলেন ছেলেটির উপর। ক্রমেই সে সুস্থ হয়ে উঠল। চোখ খুলে তাকিয়ে বলল,
মা কোথায়?
কিন্তু তার শরীর বেশ দুর্বল ছিল। আমরা তাকে বাইরে নিয়ে এলাম। একটু জল পান করিয়ে সকলে মিলে তাকে তার বাবা মায়ের কাছে পৌঁছে দিলাম। ছেলেটার বাবা ছেলেটিকে হাঁটতে দেখে আনন্দে আত্মহারা হয়ে বললেন,
খোকা, তুই বেঁচে আছিস? আয় আয়, আমার বুকে আয়।
এরপর আমরা কিছুক্ষণ কাটিয়ে সেখান থেকে গরুর গাড়ি ধরে ফিরে এলাম গদাই বাবুর গ্রামের বাড়িতে। উনি আমাকে কিছুদিন থাকতেও বললেন। আমি বললাম, আমাকে আবার কেন, আমি বৈরাগী মানুষ।
না ঠাকুর মশাই, আপনি ছিলেন বলেই আমার ছেলে ফিরে এলো। আপনাকে থাকতেই হবে, আপনি ব্রাহ্মণ, আপনাকে এই গরিবের কুটিরে অন্ন গ্রহণ করতেই হবে।
আমি থেকে গেলাম, কিন্তু কৌতূহল সম্বরণ করতে পারিনি। জিজ্ঞেস করলাম ছেলেটিকে যে সে কেন ওই কবরস্থানের পথ ধরেছিল। উত্তরে সে বলল, বাড়ি ফেরবার তাড়া ছিল, তাই সে ও পথ ধরেছিল। বুঝলাম ওই কারণেই তাকে জিন টেনে নিয়েছিল।